ঠিকঠাক চলছে তো?
বাবু, আপনার তো নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে।
তা আমার নাম ছড়াবে না, আমি হলাম এই এলাকার ডন। তা একটু ঘোষবাড়ির দিকে গেলি হতো না?
হ্যাঁ বাবু, হতো।
তা দাঁড়া, একটু টাইমটা দেখে নেই। ঠিক আছে, পরে যাচ্ছি। একটু পানি দে তো, রাখ, পরে খাচ্ছি।
চায় লেলো চায়, মধ্যমপুরীর স্পেশাল বিখ্যাত চায়, নামকরা চা।
কে এসে দেখ তো?
চায় লেলো চায়, মধ্যমপুরীর স্পেশাল চা। চায় লেলো চায়, মধ্যমপুরীর স্পেশাল চায়,
তুমি কে আর কি বিক্রি করছো?
মধ্যমপুরীর স্পেশাল চা।
বাবু, এক চাল এসেছে,
তা ভিতরে আসতে বলো।
ভিতরে যান।
আচ্ছা ঠিক আছে,
তুমি এই ড্রেস পরে আমার বাড়ি কেন? হ্যাঁ, এই ড্রেস পরে আমার বাড়ি কেন বলো? এই ড্রেস পরে যেন দ্বিতীয়বার না দেখি।
আচ্ছা ঠিক আছে।
দেন চা দেন।
ধ্যাস, এসা খাই নাকি? এসা কে বানাইছে?
বাবা আমি আমার চা খেয়ে তো সবাই নাম করেন যে মধ্যমপুরীর স্পেশাল বিখ্যাত চা।
হ্যাঁ, ওই গরিবীরা বলে নুন পানিতে একটুখান চা দিলি পার বলে ওই হেভি চা, মধ্যমপুরীর চা। যান, বেরিয়ে যান।
যান, বেরিয়ে যান।
চা খেয়ে চায়ের দাম দেয় না, গরিব হলে জ্বালা খুব।
গরিবের দান আল্লাহ অচলে আল্লাহ, গরিবের দান আল্লাহ অচলে আল্লাহ।
কে এসে রে দেখ তো।
বাবু, এক ফকির এসেছে, ভিতরে যান।
ভিতরে আসতে বলো।
বাবু আমি দুদিন ধরে কিছু খাইনি বাবু, আমাকে কিছু খেতে দেন না।
এই গরিবী বাচ্চাকে শিখি 2 টাকা দিয়ে বের কর দে।
বাবু এই 2 টাকায় হবে বাবু?
হ্যাঁ, হয়ে যাবে, আর 2 টাকা দে তো।
বাবু আমি দুদিন ধরে সত্যি কিছু খাইনি বাবু, আমাকে কিছু খেতে দেন না।
ধ্যাস, তুমি কার সঙ্গে কথা বলছো তুমি জানো? হ্যাঁ, তুমি জানো? যান, বেরিয়ে যান।
গরিব হলে জ্বালা খুব, আমি গরিব বলে আমাকে তাড়িয়ে দিল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিচ্ছি মানে হুজুর টুজুর এসেছে দেখ তো।
বাবু, এক হুজুর এসেছে,
বললাম না ওই হুজুর টুজুর এসেছে এত সকালবেলা। তা ভিতরে আসতে বল।
ভিতরে যান।
বাবু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বসেন। তা এত সকালবেলা কি নামাজ পড়তে এসে নাই?
না না বাবু, আমাদের সুন্দরিয়া মক্তব থেকে এসেছি। মক্তবে কাজটা চলছে তো, তাই কিছু পয়সা দিতে হবে।
এই হুজুরকে 10 টাকা দিয়ে শিগগির বিদায় দে।
এই নিন 10 টাকা।
বাবু এতে তো 10 টাকায় হবে, অনেক ছাত্রছাত্রীরা আসে।
আর 10 টাকা দিছি কি বিদায় দে তো, ভালো লাগছে না আর।
এই নিন।
বাবু এতে হবে?
হ্যাঁ হয়ে যাবে, এবার জানতো তুমি এখন বিশাল টান টান যাচ্ছে, চলে যান তো।
বাবু এতে তো কিচ্ছু হবে না।
হ্যাঁ হয়ে যাবে, এখন বিশাল টান টান যাচ্ছে, জানতো তুমি।
20-40 জন তো ছাত্রছাত্রীরা, তাই এতে এই টাকায় হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, জানতো তুমি এইবার। অত বকায়।
তা বাবু তাহলে আসি, বাবু তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ
বাবু বাড়িতে আছেন নাকি?
কে এসে রে দেখ তো,
বাবু এক ক্লাবের লোক এসেছে, ভিতরে যান।
ভেতরে আসতে বলো। বসো এখানে। কি বলবেন বলুন?
ওই আমাদের তগির স্কুলে ফাংশন টাংশন হবে তো, তাই কিছু পয়সা দিতে।
তা অর্কেস্ট্রার কাছে আসবে তো?
হ্যাঁ আসবে।
হ্যাঁ, কেরা কেরা আসবে? ডান্সের টান্সের সব ভালো হবে তো? সাউন্ড টাউন্ড?
হ্যাঁ সব ভালো হবে বাবু, ওই 80,000 টাকা দিলেই হবে।
তা কত লাগবে? যা হচ্ছে কোন জায়গায় হবে?
ওই তগির স্কুলে মাঠে।
ঠিক আছে, আমি একটু পরে যাওয়ানি।
ঠিক আছে, ও তোমার জন্যই সব জায়গা রেডি করতে হন।
ঠিক আছে, এই নিয়ে 1 লাখ টাকা চেক।
ঠিক আছে বাবু তাহলে আসি।
যাই একটু পরে যাবো বলো আমি।
হ্যাঁ ঠিক আছে, তোমার জন্য জায়গা রেডি করবান।
ও বাবা, আমার পেটে খুব ব্যথা করছে, আমি মরে গেলাম। ও বাবা, ও বাবা রে, ও বাবা, আমার পেটে খুব ব্যথা করছে।
কে এসে রে দেখ তো, ও বাবা ও বাবা করছে।
বাবু আপনার আব্বা এসেছে,
তা ভিতরে আসতে বল।
ভিতরে যান।
এখানে বসেন।
ও বাবা, আমার পেটে খুব ব্যথা করছে, আমার নার্সিংয়ে ভর্তি করে দাও না।
যা এই আউটডোরে ভর্তি কর দিয়ে আয় আমার বাবাকে।
না বাবা, আবুটারে ভর্তি করো না, আমার নার্সিংয়ে ভর্তি করে দাও।
শোন, এই বুড়ো আর বেশি দিন বাঁচবে না, ওই আউটডোরেই ভর্তি কর দিয়ে আয় শিগগির।
যান, তোমাকে নার্সিংহোমে ভর্তি করতে আসছি।
বাবা আমার পেটে ব্যথা করছে, ও আমি মরে গেলাম, ও আমি মরে গেলাম, ও।
বাবু, বাবু আপনার কি হয়েছে বাবু? হ্যালো ডাক্তার বাবু, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আসছি। দেখেন তো আমার বাবুর কি হয়েছে।
সমস্ত।
I am sorry, she is dead.
হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে চার কাঁধে খাটিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে চার কাঁধে খাটিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেউ ঝাড়ের কাঁচা বাঁশ।